বোনেরা, দূর দূরান্ত থেকে যে যে সমস্ত মাধ্যমে আলোচনা শুনছি, সকলে মিলে মন উজাড় করে মহান রব্বুল ইজ্জাতের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকর আদায় করছি যে মানে রমাদানুল মুবারকের মতো আজিমুশ শান মাসের খুব কাছাকাছি মাত্র দুই সপ্তাহ বাকি, জুমার মতো দিনের দিনে জুমার নামাজ আদায়ের জন্য তৌফিক আমাদেরকে দান করলেন। এবং পাশাপাশি আমরা আমাদের সামনে আজকের রজনী নিসফে শাবান, মধ্য শাবানের রজনী তথা আমাদের নিকট শবে বরাতের গুরুত্বপূর্ণ রজনী, সেই গুরুত্বপূর্ণ সময় যে মনিব আমাদেরকে এমন একটি মহতি পরিবেশ দান করলেন, অন্তরের অন্তঃস্থল থেকে আমরা সেই রবের শুকর আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দুরূদ সালাম দু জাহানের কান্ডারি সরকারে দু আলম সাইয়্যিদুল মুরসালিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে, যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে খুব বেশি বেশি রোজা রাখতেন এবং তিনি ধারণা করতেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের পূর্বে রজব মাস এবং রমজান মাসের মাঝ মধ্যবর্তী সময়ে বান্দার আমলকে আল্লাহর কাছে পৌঁছানো হয়। তিনি কামনা করতেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার রোজা অবস্থায় তার আমলকে এই মাসে আল্লাহর কাছে পৌঁছেন, এজন্য তিনি দোয়া করতেন আল্লাহর কাছে এবং রোজা রাখতেন। সেই নবীর রুহে আমাদের দুরূদ সালাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিনদার পরহেজগার মুমিন মুত্তাকিন যারা ঈমানের হক আদায় করে এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাদের আমাদের ফরিয়াদ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন তাদের নেক আমলকে কবুল করে তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম নসিব করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। পাশাপাশি আমাদের যে সমস্ত মুরব্বিয়ানে কেরাম যারা পরিমাণ বিন্দু পরিমাণ সামান্য পরিমাণ ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা তাদের জন্য প্রার্থনা জানাই, রব রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। পাশাপাশি আমাদের জন্য আমরা দোয়া করছি, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সম্মানিত উপস্থিতি, আজকের এই দিন এবং আগামী সামনের যে রাত আসছে আমাদের কাছে, সারা বিশ্বের মুসলিমের কাছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন এবং রাত হিসেবে আমরা অতিবাহিত করতে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করলেন। যদিও এই দিন এবং রাত সম্পর্কে বিভিন্ন রকমের আলোচনা, সমালোচনা, পর্যালোচনা রয়েছে, তারপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের আলোকে এই দিনটা সত্যি সাব্যস্তযোগ্য দিন, গুরুত্বপূর্ণ দিন, একটা বিশেষ দিন এবং বিশেষ রাত্র। প্রসঙ্গক্রমে খুতবার শুরুতেই আমি হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহুর একটা হাদিস উল্লেখ করব, যে হাদিসের ব্যাপারে কোনো সাহাবা আজমাইন, কোনো হাদিস বিশারদ, কোনো আলেম কেউ আজ পর্যন্ত কোনো অভিযোগ করেনি। সেই হাদিসটা ইবনে মাজাহ শরীফেও উল্লেখ করা হয়েছে। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাবানের মধ্যরাত্রে দুনিয়ার আকাশে নেমে এসে সমস্ত মানুষের প্রতি দৃষ্টি নিক্ষেপ করেন এবং তিনি বলতে থাকেন, ফায়াগফিরু লিজামিই খালকিহি, আমি আমার সমস্ত মাখলুককে আজকে মাফ করে দিলাম, ইল্লা, কিন্তু দুই ধরনের ব্যক্তি ব্যতীত, লিমুশরিকিন আও মুশাহিন, যারা আল্লাহর সাথে শিরক করে এবং যারা পরস্পরে হিংসা বিদ্বেষ পোষণ করে। এই দুই ধরনের ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই বিশেষ দিনেও মাফ করবেন না। আমরা প্রসঙ্গক্রমে সময়ের আলোকে এই সম্পর্কে আরো কিছু কথা আলোচনা করব। তার পূর্বে মুসলিম শরীফের একটা হাদিস এবং আবু দাউদ ও নাসাই শরীফের আরেকটা হাদিস, দুইটা হাদিস আগে অনুবাদ শুনে নেই। মুসলিম শরীফের হাদিসটা হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলতেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিন খুলে দেন এবং এই দুই দিনে দুই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানুষকে মাফ করে দেন, শুধুমাত্র যারা আল্লাহর সাথে শিরক করে তাদেরকে মাফ করেন না, এবং এমন দুই ব্যক্তিকেও আল্লাহ তাআলা মাফ করেন না যারা পরস্পরে হিংসা বিদ্বেষ ছড়ায়, একজন আরেকজনের সাথে শত্রুতা পোষণ করে। এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার কথাটা উচ্চারণ করেন, উনজুরু হাদাইনি হাত্তা ইয়াসতালিহা, উনজুরু হাদাইনি হাত্তা ইয়াসতালিহা, উনজুরু হাদাইনি হাত্তা ইয়াসতালিহা। আল্লাহ রাসূল বলেন, দেখো ক্ষমার বিশাল অফার, ক্ষমার এই মাগফিরাতের বিশাল সুবর্ণ সুযোগ পেয়েও তারা দুইজন সংশোধিত হলো না এবং একজন ব্যাপারে হিংসা বিদ্বেষ ছড়ানো বন্ধ করলো না এবং শিরক করা বন্ধ করলো না। এই দুইটা অপরাধের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে ব্যাপকভাবে সমস্ত মানুষকে মাফ করবেন, কিন্তু তারা মাফ পাবে না।
No.
তৃতীয় যে হাদিসটা আবু দাউদ এবং নাসাই শরীফে, সেটা সম্পর্কে আমরা একটু তরজমা শুনে আমাদের আজকের এই বিশেষ দিবস এবং রাত্রি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব ইনশাআল্লাহ। হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, হে আল্লাহর রাসূল, এই শাবান মাস ব্যতীত আপনাকে আর কোন মাসে এত বেশি নফল রোজা রাখতে দেখি না, ব্যাপারটা কি, একটু কারণটা আমাকে বলবেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটা স্পেশাল মাস আছে, রমজান এবং রজব, এই দুই মাসের মাঝখানে সেই মাসটা অবস্থান করে, যে এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বান্দার আমল পৌঁছানো হয়। আমি পছন্দ করি যে আল্লাহর কাছে আমার আমল এমন এক অবস্থায় পৌঁছবে যে আমি রোজাদার। সম্মানিত উপস্থিতি, আমাদের জ্ঞানের স্বল্পতার পাশাপাশি মানসিক স্বল্পতাও খুব কাজ করে আমাদের সমাজ ব্যবস্থায়। আমরা কোনো বিষয়কে নিজে যদি খুব পছন্দ করি, সেটা বৈধ হোক অবৈধ হোক, ন্যায় হোক অন্যায় হোক, ভালো হোক মন্দ হোক, সেটাকে আমরা বিশাল বড় করে তুলে ধরার চেষ্টা করি। আর যদি আমরা কোনো বিষয়কে অপছন্দ করি, তাহলে সেটাকে তুচ্ছ তাচ্ছিল্য যতটুকু করা যায় সেটা করি। আসলে প্রত্যেকটা বস্তুর একটা নিজস্ব অবস্থান আছে, সেই অবস্থানে আমরা কোনো বিষয়টাকে বিবেচনা করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানুল মুবারকের মতো এই আজিমুশ শান মাসকে স্মরণ করার জন্য রমজানের পূর্বে এই শাবান মাসকে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন, অত্যন্ত মূল্যায়ন করেছেন। এই সাদাটা থেকে স্মরণ রমজানের পূর্বে এই শাবান মাসের খুব গুরুত্ব উপস্থাপন এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন যাতে এই গুরুত্ব থেকে রমজানের গুরুত্ব মানুষ উপলব্ধি করে। এখন আমরা তো সাধারণ মানুষ, আমাদের মাঝে হয়তো বিশেষভাবে এই গুরুত্ব উপলব্ধি হবে না বিধায় তিনি একটা বিশেষ রজনী এবং বিশেষ দিবসকে উপস্থাপন করেছেন যাতে কোনো একটা উসিলায় আমাদের স্মরণ পড়ে যায় যে আমাদের সামনে অতি অতি নিকটে রমজানুল মুবারক আসছে।
যারা একে গুরুত্ব দিচ্ছেন অন্যদের বিরোধিতাকে খণ্ডানোর জন্য তারা একে এতভাবে বাড়াবাড়ি করে বর্ণনা করছেন যে এই রাত্রেই কোরআন নাযিল হয়েছে, এটা তারা বর্ণনা করে। এই রাত্রেই সমস্ত মানুষের আগামী এক বছরের ভাগ্য নির্ধারিত হয়, এটা তারা বর্ণনা করে। আরো আরো অনেক ফজিলত এমন ভাবে বর্ণনা করে যাতে রমজানের লাইলাতুল কদরের ফজিলতের ব্যাপারেও তারা এত ফজিলত বর্ণনা করে না। আবার তাদের এই বাড়তি বাড়াবাড়ি প্রচার প্রপাগান্ডার পরিপ্রেক্ষিতে আরেক পক্ষ তাকে এতই ছোট করে বর্ণনা করে, বলতে শবে বরাত বলতে বা লাইলাতুল নিসফে শাবান বলতে, ভাগ্য রজনী বলতে বা এই বিশেষ রাত্র বলতে কিচ্ছুই নাই, এভাবে উড়াইয়া দেওয়ার চেষ্টা করে। দুই পক্ষই ভুলের উপরে। কারণ শরীয়তে মুহাম্মাদিয়ার বৈশিষ্ট্য হলো লা ইফরাতা ওয়ালা তাফরিতা, একদম ছাড়াছাড়ির কোনো সুযোগ এখানে নেই, আবার বাড়াবাড়ির সুযোগ শরীয়তে মুহাম্মাদিয়াতে নেই। যেই জিনিস যেভাবে আল্লাহর পক্ষ থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আসে, ওটাকে ওটার সীমানায় রেখে পালন করতে হবে, ওটাকে ওটার ওটার সীমানায় রেখে আমল করতে হবে, ওটাকে ওটার সীমানায় রেখে বর্ণনা করতে হবে। অতএব কোন অবস্থায় যেমন উড়াইয়া দেয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু কিছু হাদিসকে অস্বীকার করার সমতুল্য, আবার বাড়াবাড়ি করাও আল্লাহ আল্লাহ রাসূলের বিধানের বটে। অতএব আমরা না বাড়াবাড়ি করব না একবারে ছাড়াছাড়ি করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতে সমস্ত মানুষকে মাফ করে দিবেন এই ঘোষণার সংবাদ পেয়ে আমরা কেনই বা মাফ চাইব না? আমরা অবশ্যই মাফ চাইব, কিন্তু বাড়াবাড়ি যাতে না হয় এই বিষয়ে আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। এখন এই রাতের বিশেষ কিছু আমল নিয়ে আবার সমাজে অনেক কথাবার্তা প্রচলিত আছে। বিশেষ আমলগুলোর মধ্য থেকে অনেকেই বলে থাকেন এ রাত্রে গোসল করা, অনেকেই বলে থাকেন এ রাত্রে বিশেষভাবে কবর জিয়ারত করা, অনেকেই এ ধরনের আরো কিছু কিছু এত রাকাত নামাজ পড়া, প্রতি রাকাতে এই ওই অমুক অমুক সূরা পড়া, প্রথম রাকাতে তমুক সূরা এতবার, দ্বিতীয় রাকাতে তমুক সূরা এতবার, এই কথাগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এগুলো সব বানানো, অতিরঞ্জিত, অতি বাড়াবাড়ি। নফল ইবাদত বন্দেগীর ব্যাপারে আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাধীনতা দিয়েছেন। যারা যত করতে পারবে তাদের ব্যাপারে হাদিসে কুদসিতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা যত বেশি নফল ইবাদত করবে তারা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার তত নৈকট্য অর্জন করবে। এমনকি নফল ইবাদত করতে করতে বান্দার অবস্থা একটা সময় এমন হয়ে যাবে, সে যা বলবে এই বলা তার বলা নয়, এটা আল্লাহর বলা হিসাবে প্রমাণিত হবে। তার হাত আল্লাহর হাতে পরিণত হবে, তার পা আল্লাহর পায়ে, তার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গে পরিণত হবে। এটা হলো তাকাররাবা ইনদাল্লাহ, বান্দা নফল ইবাদতের মধ্যে মাধ্যমে আল্লাহ তাআলার খুব কাছাকাছি অবস্থান করবেন। কিন্তু এটার সীমানা নির্ধারণ করে দেওয়ার ক্ষমতা আমাদের কারণে, যেহেতু আল্লাহ সীমানা নির্ধারণ করেন নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সীমানা নির্ধারণ করেন নাই, সাহাবা আজমাইন সীমানা নির্ধারণ করেন নাই, তাবিঈন তাবিঈন তাবি তাবিঈন সীমানা নির্ধারণ করেন নাই। অতএব এই সমস্ত ব্যাপারে নির্দিষ্ট কোনো ইবাদত বন্দেগী, নির্দিষ্ট কোনো পদ্ধতি এগুলো পালন করা যাবে না, এগুলো পালন করা শরীয়ত বিরোধী। আমরা আল্লাহর কাছে মাপ চাই, মাপ আমাদের সারা বছরই দরকার, আজকেও চাইবো, আজকে এক অফারের রাত। আমরা আল্লাহর কাছে রিজিক চাইবো, রিজিকের আমাদের দরকার, সারা বছর চাইবো, আল্লাহ আজকেও চাইবো। আমরা আল্লাহর কাছে আমাদের বিপদ আপদ থেকে মুক্তি চাইবো, সারা বছর দরকার যেমন আজকেও দরকার মুক্তি চাইবো। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের প্রয়োজনের কথা আমরা তুলে ধরবো, সারা বছর যেমন ধরি আজকেও ধরবো, কিন্তু নির্ধারিত কোনো সংখ্যায় নয়, নির্ধারিত কোনো পদ্ধতিতে নয়, এবং আজকের মধ্যেই কোনো সীমাবদ্ধ রেখে নয়। এটা মনে রাখবো। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি বলতেছেন, কোন এক রাতে আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজে পাচ্ছিলাম না। খুঁজতে খুঁজতে
এটা পড়বো।
খুঁজতে খুঁজতে আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেলাম বাকি গোরস্থানে, যেটাকে আমরা জান্নাতুল বাকি বলে থাকি, বাকি কবরস্থানে খুঁজে পেলাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখে বললেন, আয়েশা, তুমি কি মনে করছো আমি তোমার হক নষ্ট করেছি? অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক রাত্র এক এক স্ত্রীর কাছে থাকতেন, সেই রাত্রটা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে থাকার পালা ছিল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, হ্যাঁ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মনে করছিলাম আপনি মনে হয় অন্য কোনো স্ত্রীর কাছে আজকে রাত্রি যাপন করতেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তুমি জানো আজকের রাত্রটা কোন রাত্র? যেই রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অমুক বংশের, আরবের মধ্যে তৎকালীন সমাজে সেই বংশে সবচেয়ে বেশি বকরি চড়াতো, সেই বংশের যতগুলো বকরি আছে সেই সবগুলো বকরির গায়ে যতগুলো পশম আছে ততজন মানুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে এর সঙ্গে আরো অনেকগুলো হাদিস আছে। কোন কোন হাদিসের ব্যাপারে হাদিস বর্ণনাকারীরা নিজেরাই উল্লেখ করেছেন এই হাদিসটা দুর্বল। কোন কোন হাদিসকে কোন কোন হাদিস বিশারদ জাল জয়ীফ বলেছেন। তবে ইবাদত বন্দেগী করতে নিষেধ এমন কোন হাদিস কোথাও নাই। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন হাদিস যদি দুর্বল হয়, জাল হাদিস না হয়, যদি দুর্বল হয় জাল হাদিস না হয়, সে আমলের ক্ষেত্রে দুর্বল হাদিস গ্রহণ করা যাবে, সেই অনুপাতে আমল করা যাবে। কিন্তু ইসলামী বিশ্বের কোনো বিশেষ সিদ্ধান্তের ব্যাপারে, ফতোয়ার ব্যাপারে দুর্বল হাদিসকে প্রমাণ হিসেবে পেশ করা যাবে না। আমলের জন্য দুর্বল হাদিসের উপরে আমল করা যাবে, আমি আবার বলছি, আমলের জন্য দুর্বল হাদিসের উপরে আমল করা যাবে, কোনো দোষ নেই। কিন্তু কোনো বিশেষ সিদ্ধান্ত, কোনো ফতোয়া, কোনো রায়, এমন কোন বিষয়ে দুর্বল হাদিসকে দলিল হিসেবে পেশ করা যাবে না। কিন্তু তাই বলে ঢালাও ভাবে সমাজে একটা বিশৃঙ্খলা তৈরি করে দেওয়ার কোনো মানে হয় না যে শবে বরাত নামে কোনো কিছু ইসলামে নাই। এই কথাটা ইসলামী বিশ্বের মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করার ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এমনিই তো মানুষ দলে দলে, যেখানে আজকের হাদিসে আমরা শুরু থেকেই বলছি, আল্লাহ তাআলা দুই ব্যক্তিকে মাফ করবেন না, শিরককারী এবং বিদ্বেষ পোষণকারী। হিংসা বিদ্বেষ একজনের পিছনে আরেকজন অহরহ লেগে আছে। আমাদের দায়িত্ব হলো সমাজ থেকে কিভাবে হিংসা বিদ্বেষ দূর করা যায়। আমাদের দায়িত্ব হলো সমাজের একের সাথে অন্যের যে বিমিল, এই ব্যামিল কিভাবে দূর করা যায়, কিভাবে সমস্ত মানুষকে একতাবদ্ধ করা যায়, এক পতাকা তলে আনা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শরীয়তের উপরে এক হয়ে কিভাবে আমল করা যায়, এই ব্যাপারে কথাবার্তা বলা। কিন্তু কারো থেকে কেউ ছুটে যাওয়া, এই ব্যাপারে আলোচনাকারীরা চরম বিভ্রান্তির মধ্যে আছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিংসা বিদ্বেষের ব্যাপারে কঠোরভাবে নিষেধ করেছেন। এমনকি আমাদেরকে একটা সূরা, সূরাতুল ফালাকের মধ্যে তিনি শিখিয়েছেন, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহ, আমি যেন হিংসাকারী না হই এবং আমার ব্যাপারে যেন কেউ আমাকে হিংসা না করে, আমি যেন হিংসাকারী না হই আর আমার ব্যাপারেও যেন কেউ হিংসা না করে। হিংসা না করার ব্যাপারে আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন। এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হিংসুক জান্নাতের ঘ্রাণও পাবে না। সম্মানিত উপস্থিতি, সময় কমে আসছে, আশা করি এই ব্যাপারে ইনশাআল্লাহ আমরা সন্ধ্যায় আবার মাগরিব থেকে এশা পর্যন্ত আলোচনা চলবে। সে সময় আমরা আরো কিছু কথাবার্তা বলা আর শোনার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করবেন।
আমাদের অনেক মা বোনের অসুস্থতার কারণে বা অনেক পুরুষের সফরের কারণে বা বিশেষ কোনো কারণে কোনো ভাঙতি রোজা থাকতে পারে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছেন যাদের দুই রমজানের রোজা একসাথে হয়ে যায়, আগের রমজানের ভাঙতি রোজাও শেষ করে নাই, আবার রমজান এসে পড়েছে। অতএব প্রথম প্রস্তুতি হলো কারো যদি ভাঙতি কোনো রোজা থাকে সেই রোজাগুলো এই সময়ের মধ্যে আমরা আদায় করে ফেলব। দ্বিতীয় প্রস্তুতি, আমাদের বিশেষ কোথাও যাওয়া দরকার, দূর দূরান্তের আত্মীয় স্বজন বা বিশেষ কাজকর্ম, যদি রমজানের পূর্বে পূর্বে আমরা সেই সফরগুলো করে নিলে সারে, তাহলে রমজানের পূর্বে সেই সফরগুলো সেরে নেওয়া। কারণ রমজানের রোজা রেখে কোথাও সফর করতে গিয়ে আমলের অনেক ব্যাঘাত ঘটে, স্বাস্থ্যেরও বিভিন্ন রকমের অবনতি হয়, কষ্ট হয়। সেই জার্নিগুলো, সেই সফরগুলো এই রমজানের পূর্বে পূর্বে সেরে নেওয়া। তিন নম্বর প্রস্তুতি, অনেক কেনাকাটার বিষয়, রমজানের বাজারে গিয়ে কথাবার্তা বলতে বলতে মুখ শুকিয়ে যায়, গলা শুকিয়ে আসে, যায় ঝামেলা। তারপরে বোঝাটা এখনই আলগায় আয়না বাড়ি থুয়ার পরে এক গ্লাস পানি পান করা যায়। রমজানের রোজা রেখে সেই বোঝাটা বাড়িতে রেখে পানি পান করা কঠিন। এক দোকানে পাই নাই, দুই দোকানে পাই নাই, দশ দোকানে দোকানে রোজা থেকে খুঁজতে কষ্ট। রমজানের পূর্বে পূর্বে সেই কেনাকাটাগুলো সেরে নেওয়া আমাদের জন্য উচিত। চতুর্থ প্রস্তুতি, আমরা এবার আমাদের এইবারের রমজান আমরা কিভাবে কাটাবো, এবারের রমজানে আমি কিভাবে আল্লাহর বন্দেগী করব, এবার রমজানে রমজানে আমি রোজাদারকে কি পরিমাণে ইফতার করাবো, এবারের রমজানে তারাবি আমি কোথায় পড়বো, কিভাবে পড়বো, এবারের রমজানে কোরআন থেকে আমি কতটুকু শিখবো, কোথায় শিখবো, কিভাবে শিখবো, কার কাছে শিখবো। এক কথায় রমজানুল মুবারক আমি কিভাবে কাটাবো সেই রুটিন তৈরি করা। পঞ্চম প্রস্তুতি, আমাদের হায়াতের কোনো গ্যারান্টি নাই, নিশ্চয়তা নাই, যে কোনো সময় আমাদের মৃত্যু চলে আসতে পারে। রব্বুল আলামিনের কাছে দোয়া করা, আল্লাহ রমজানুল মুবারক আমাদের নসিব করো, রমজানুল মুবারকের মতো আজিমুশ শান মাস আমাদের নসিব করো, আল্লাহর কাছে দোয়া করা রমজান পাওয়ার জন্য। ছয় নম্বর প্রস্তুতি, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। এই রমজান কোরআনের মাস, মানুষের হেদায়েতের জন্য। সেই কোরআনের সাথে আমার সম্পর্ক গড়া। কোরআন আমি জানি না, তো জানার মতো পড়ার মতো সুযোগ খোঁজা, ব্যবস্থা করা। কোরআন আমি বুঝি না, সেই কোরআন বোঝার মতো পরিবেশ তৈরি করা, ব্যবস্থা করা। কোরআন আমি মানি না, প্রস্তুতি আমল করি না, প্রস্তুতি নেওয়া, এখন থেকে আমি কোরআনের প্রতি আমল করব। কোরআনের সাথে যারা চলে তাদের সাথে আমার সম্পর্ক বৃদ্ধি করা, তাদের সাথে আমার সম্পর্ক দুর্বল থাকলে দুর্বল সম্পর্ক দূর করে তাদের সাথে আমার সম্পর্ক মজবুত করা। আসুন আমরা ইনশাআল্লাহ এখন থেকে ধারাবাহিকভাবে রমজানের জন্য প্রস্তুতি নেই, রমজানের ধারাবাহিক আলোচনাগুলো শুনি, সেই অনুপাতে আমল করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।